কিভাবে ভিডিও ভাইরাল হবে, কিভাবে তাড়াতাড়ি মনিটাইজেশন পাবেন। এটি আমার নতুন পেজ, আমার আরেকটি বড় পেজ আছে, আমি তাই অভিজ্ঞতা সম্পন্ন একজন মানুষ, তাই আপনাদের অনেকের প্রশ্নের উত্তর দিতে আসছি। কিভাবে মনিটাইজেশন পাবেন, এটা প্রথমত করা লাগবে আপনাকে কন্টেন্টের দিকে খেয়াল রাখতে হবে, আপনার সুন্দর কন্টেন্ট তৈরি করতে হবে, আপনার কথার মধ্যে কোনো জড়তা থাকতে পারবে না, আপনি তাড়াতাড়ি কথা বলবেন এবং 4 থেকে 5 সেকেন্ডের ভিডিও বেশি বেশি আপলোড করবেন। এখন দেখা যায় যে রিলস থেকে 1 থেকে 2 লাখ টাকা মানুষ ইনকাম করে থাকে আর রিলসগুলো বেশি ভাইরাল হয়। তা আপনারা বেশি বেশি দিনে রিলস ভিডিও আপলোড দিবেন এবং সেগুলো ভাইরাল হইলেই আপনার ফলোয়ার্স বাড়বে, রিচ, তারপরে এঙ্গেজমেন্ট এগুলোও বেড়ে যাবে। তাই আপনাদের বড় ভিডিও তো অবশ্যই দিনে একটা দুইটা যেভাবে পারেন সেভাবে দিবেন। আর যারা নতুন পেজ খুলেছেন তারা তো আপনারা প্রত্যেক দিন ভিডিও দিতেই থাকবেন, 3-4 মাস একদম খেয়ে দেয়ে লেগে থাকবেন, কোনো থামাথামি চলবে না। সুন্দর থাম্বনেল ইউজ করবেন, সুন্দর টাইটেল ইউজ করবেন, আকর্ষণীয় কিছু বলার চেষ্টা করবেন, না হয়তো আপনার ভিডিও কেউ দেখবেন না, কারণ এরকম ভিডিও ফেসবুকে হাজার হাজার আছে। এখন আপনার ভিডিও মানুষ কেন দেখবে? অবশ্যই এর জন্য আপনাকে ভালো কন্টেন্ট দিতে হবে। অবশ্যই আপনাদের আরেকটা জিনিস খেয়াল রাখবেন, কেউ ভিডিওতে মিউজিক অ্যাড করবেন না, তাহলে কিন্তু কপিরাইট আসবে, আপনার পেজের কোনো রিচ আসবে না, ফলোয়ার্স আসবে না, আপনার পেজ একদম বাদ হয়ে যাবে। তাই আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, সুন্দর কন্টেন্ট দিবেন, ভালো ভিডিও দেন, রিলস ভিডিও 7 থেকে 9টা দিবেন প্রত্যেক দিন, টাইম মেনটেন করে ভিডিও দেন, ইনশাল্লাহ আপনার সফলতা আসবে। আর আপনারা যাদের যাদের প্রশ্ন আছে ইনশাল্লাহ আমি নেক্সট ভিডিওতে বলে দিব। আপনারা সাথে থাকুন, পাশে থাকুন, ইনশাল্লাহ আপনাদের পাশে আছি। আর আপনারা যে কোনো সমস্যার কথা কমেন্টে জানাতে পারেন, ইনশাল্লাহ আমি আপনাদের সকল সমস্যা নিয়ে সমাধান দিব। আর আপনারা অবশ্যই রিচ এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য অন্যের পেজে গিয়ে কমেন্ট করুন বেশি বেশি।